<laughs> দাদু, অল্পতেই অনেক কিছু করা সম্ভব যদি একটু নিজের মেধাটারে খাটাই, একটু পরিশ্রম করি। কি ভাবছেন? <laughs> এইটা সম্ভব না। তেল মারলে সম্ভব, পাও চাটলে সম্ভব, দালালি করলে সম্ভব, চুরি করলে সম্ভব, ডাকাতি করলে সম্ভব। যত প্রকার খারাপ কাম আছে এগুলো যদি করতে পারি অল্পতেই সফল হওয়া খুবই সম্ভব। আর সঠিক পথে সফল হওয়া যায়, কিন্তু অনেক কঠিন, রাস্তা বড় কঠিন, আস্তে আস্তে চলতে হবে, ধীরে ধীরে চলতে হইবে। হঠাৎ করে যারা মানে এই সফলতার চূড়ায় উঠছে, এরা কেউ চোর, কেউ ছেঁচোর, কেউ বদমাশ, কেউ ডাকাইত, কেউ চোর, আবার কেউ তেলবাজ, কেউ ঠকবাজ, কেউ পাউসাডা, কেউ দালাল। কথা কিন্তু সত্য, মানে মিলেই দিচ্ছেন। যত বড় বড় যা দেখবেন প্রত্যেকটা তেলবাজ, শয়তান, বদমাইশ, এগুলোই, বাইরে কেউ নেই। ভালো মানুষ কোনোদিন সামনে উঠতে পারে না, কেন আগে পিসকুল দিয়ে টেনে ধরার মতো অনেক খারাপ লোক আছে। কথা কি ক্লিয়ার? মোটামুটি তো বুঝেই বললাম, যা বললাম সত্যি বললাম, সত্যকে সত্য তো বলতেই হবে না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।